আগামীকাল গণেশ চতুর্দশী। তো বন্ধুরা, সাজ কিংবা মোল্ড ছাড়াই বাড়িতে তৈরি করুন মোদক রেসিপি, অসম্ভব মজার খেতে। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। চলে এসেছি আবারও একটু নতুন পর্বে। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক।
উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপেই জলটা দিচ্ছি। তো এখানে আমার মেজারমেন্ট কাপের 1 কাপ জল নিলাম। দিয়ে দেবো আমি আরও হাফ কাপ জল। আজকে আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে রেসিপিটি তৈরি করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে যতক্ষণ না জলটা ফোটে ততক্ষণ ওয়েট করতে হবে। জলটা কিন্তু আমার ফুটতে শুরু করেছে। এখন উনানের আঁচটা একটু কমিয়ে দেব। এখানে আমি অ্যাড করেছি শুকনো আলু চালের গুঁড়ো। দিয়ে দেব 2 কাপ আলু চালের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডোটি কিন্তু আমার একদম রেডি। এখন উনান থেকে নামিয়ে নেব। তো এখানে আমি নামিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, একটা সাইডে সরিয়ে রেখে দেব। তারপরে যে পুরটা আছে পুরটা আমি তৈরি করে নেব। পুরটি তৈরি করার জন্য এখানে নিয়েছি কিছু বাদাম কুচি। এখন বাদাম কুচিটা একটা সাইডে রেখে দেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব চিনির গুঁড়া। দিয়ে দিলাম 2 চামচ চিনির গুঁড়া। আর এখানে অ্যাড করে দেব কিছুটা সন্দেশ। আর এখানে অ্যাড করে দেব আমুল দুধ। এখানে আমি কিন্তু 10 টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ নিয়েছি।
তো আপনারা চাইলে কিন্তু এই পুরটি নারকোল দিয়েও তৈরি করতে পারেন, কিংবা শুধু সন্দেশ দিয়েও তৈরি করতে পারেন, বা আমুল দুধ, চিনির গুঁড়ো, বাদাম এগুলো দিয়েও তৈরি করতে পারেন। তো আমি সব কিছু মিশিয়ে পুরটি তৈরি করব, খেতে কিন্তু ভীষণ টেস্টি। এখন সব কিছু একবারে মিশিয়ে নেব। অনেক সময় কিন্তু আমাদের ঘরে নারকোল থাকে না, কিংবা এখন সবারই কিন্তু গ্যাস, অম্বল এইসবের কিন্তু প্রবলেম। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে নারকোল খেলে গ্যাস অম্বলের ভাগটা একটু বেশি হয়। তো সেখানে কিন্তু আপনারা এরকম ধরনের পুর তৈরি করে রেসিপি তৈরি করতে পারেন। যারা বাদাম পছন্দ করে না তারা কিন্তু বাদাম কুচিটা স্কিপ করতে পারেন। বাদাম কুচিটা দিলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। এখন খুব ভালো করে এই মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। চামচের থেকে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর হচ্ছে। তো দেখেন আমি হাত দিয়ে পুরটি তৈরি করে নিয়েছি। এরকম ধরনের পুর তৈরি করে পাটিসাপটার পুর তৈরি করতে পারেন, কুলিপিঠার পুর তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো পুরটি আমার সম্পূর্ণ রেডি, এখন একটা সাইডে রেখে দেব। মদকের যে ডোটি আমি ঢেকে রেখেছিলাম, ডোটি কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এখন আমি খুব ভালো করে ঠেসে ঠেসে একটা স্মুথ do তৈরি করে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে ঠেসে ঠেসে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এই ডোটি থেকে কিছুটা লেচি কেটে নেব। দেখো আমি কিভাবে করছি। তো প্রথমে এরকম গোল করে নিতে হবে। এখন এভাবে গোল গোল করে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। আর খুব পাতলা করা যাবে না, একটু মোটা করেই তৈরি করে নিতে হবে।
যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দেব 1 চামচ। এখন খুব ভালো করে সিল করে দিতে হবে। খুব ভালো করে সিল করে দিয়েছি। এখন গোল গোল করে আবারও বলের মতো তৈরি করে নিতে হবে। তো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখন একটা সাইডটা ঠিক এভাবে এভাবে চেপে চেপে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে যে মদকের শেপটা দেয় সেরকম তৈরি করে নিতে হবে। মোল্ড ছাড়াই কিন্তু মদকের ডিজাইনটা তৈরি করতে পারেন। তো কিভাবে তৈরি করবেন অবশ্যই আমি দেখিয়ে দেব। তো দেখেন, এখানে কিন্তু আমি একটা মদক তৈরি করে নিয়েছি। এখন আমি ডিজাইনটা তৈরি করব। এরকম চামচ কিন্তু সবার বাড়িতেই আছে। চামচের এই পিছনটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। ঠিক এইভাবেই আমি ডিজাইনটা তৈরি করে নেব। তো এরকম ডিজাইন তৈরি করতে কিন্তু কোনো ছাঁচ লাগবে না, হাতেই তৈরি করে নিতে পারেন। মোল্ড ছাড়াই কিন্তু মদক তৈরি করে নিতে পারেন। আগামীকাল গণেশ চতুর্দশী, তো এরকম ধরনের মদক তৈরি করে কিন্তু ঠাকুরের সামনে দিতে পারেন। দেখেন কত সুন্দর হলো, আর খুব সহজেই তৈরি করা যায়। তো চলো আরও একটি দেখিয়ে দিই। তো বন্ধুরা, সবগুলো মদক কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভাপ দিয়ে নেব। তো বন্ধুরা, ভাপ দেওয়ার জন্য আমি এরকম একটা থালা নিয়েছি। এখন এই থালাটার মধ্যে সাজিয়ে নেব।
তো সাজানো আমার কমপ্লিট। এখন এটাকে ভাপিয়ে নেব 4 থেকে 5 মিনিট। দেখো উনানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর সসপ্যানের মধ্যে জল দিয়েছি। জলটা একটু ফুটে উঠেছে, এখন এর মধ্যে থালাটা বসিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 4 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। এখন উনান থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিতে হবে। মদকগুলো কিন্তু আমার একদম রেডি। দেখতে কতটা সুন্দর লাগছে। আগামীকাল গণেশ চতুর্দশী, তো এরকম ধরনের মদক রেসিপি তৈরি করে কিন্তু দিতে পারেন, অসম্ভব মজার লাগবে খেতে। এখন দিয়ে দেব কিছুটা বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নেব। কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন।
আজকের রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধু বা ফ্যামিলিদের কাছে। ভিডিওটিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ইউনিক ইউনিক রেসিপি পেতে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে।